আমি পালাবো না, কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হাউস করছি রে ভাই।
আরে দরজা কেন? শোনেন, না না, আপনার পাড়ার কেউ না তো এত ওই
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা 6 মাসে প্রেগনেন্ট।
না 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 না, উনি রিলেটিভ।
রিলেটিভ।
আল্লাহর কসম পালাবো না, আমি শুধু টেনশন করছি আমার ওয়াইফ 6 মাসের প্রেগনেন্ট। গতকাল এভাবেই কথাগুলো বলছিলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার ও মাই টিভির চেয়ারম্যানের ছেলে তৌহিদুদ্দিন আফ্রিদি। তৌহিদ আফ্রিদিকে গতকাল বরিশাল থেকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। আর তখন যখন তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছিল তখন তিনি পুলিশদের উদ্দেশ্যে বলছিলেন, আল্লাহর কসম আমাকে ছেড়ে দেন, আমি পালাবো না, আমি শুধু টেনশন করছি আমার বউ 6 মাসের প্রেগনেন্ট, ও কিভাবে থাকবে, কিভাবে আমার এই স্ত্রী এখন চলাফেরা করবে, আমি ওকে সবসময় টেক কেয়ার করতাম, কিন্তু আমি জেলে থাকলে ওর টেক কেয়ারটা কে করবে? তখন বিনয়ের সাথে পুলিশদের অনুরোধ করেন, আমাকে ছেড়ে দিন, আমি পালাবো না, প্লিজ। তারপর পুলিশ তাকে ধরে গাড়িতে তুলে নিয়ে চলে যায়। সে দৃশ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সো ভিউয়ার্স, তৌহিদ আফ্রিদি একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং সাবেক ডিবি প্রধান হারুনের সাথে তার খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং জুলাই আন্দোলনের সময় তার ভূমিকা নিয়ে বিতর্কিত কর্মকাণ্ড নিয়ে নানা আলোচনা সমালোচনা ছিল। সো ভিউয়ার্স, এই তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করার বিষয়টি আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।